আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 9 আগস্ট বিসিবির বোর্ড মিটিং বসেছিল এবং বোর্ড মিটিং শেষে আমরা আশা করছিলাম যে ওই দিন রাতে হয়তো বা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা করা হবে, পাশাপাশি বিপিএলে কয়টা ফ্রাঞ্চাইজি অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ কয়টা দল অংশগ্রহণ করতে পারবে সেটা হয়তো আমরা জানতে পারবো। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম তো ওই দিন ঘোষণা করা হয়নি। এমনকি এমন এক বোমা ফাটানো হয়েছে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু থেকে, যেটা পরবর্তীতে সেটার রেশ কিন্তু এখনও কাটেনি। সেটা হচ্ছে বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠু তখন ওই দিন জানায় যে একটা ফ্রাঞ্চাইজি চূড়ান্ত হয়নি, তারা কাউকে কনফার্ম করেনি। এতেই কিন্তু রেগে ফুসে আছে কিন্তু রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল ফ্রাঞ্চাইজি। এর মধ্যে রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজির টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম কিন্তু গতকাল বেসরকারি টিভি চ্যানেল সময় টিভিকে দেওয়া সাক্ষাৎকারে কিন্তু বেশ কিছু তার হতাশার গল্প উনি শুনিয়েছেন, যার মধ্যে অন্যতম সবচেয়ে বড় হতাশাটা ছিল তাদের সাথে এখন পর্যন্ত বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিল তারা এখন পর্যন্ত মিটিংয়েও কিন্তু বসেনি। কিন্তু লাস্ট 1-1.5 মাস আগে কিন্তু বিসিবি কিন্তু সাবেক ক্রিকেটার এবং বর্তমান ক্রিকেটারদের সাথে যারা বিপিএলে খেলে তাদের সাথে মিটিং করেছে, এমনকি সাংবাদিকদের সাথেও মিটিং করেছে। কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু যাদের নিয়ে দল গঠন হবে, যাদের নিয়ে বিপিএল আয়োজন হবে তাদের সাথে মিটিংয়ে বসেনি, অর্থাৎ ফ্রাঞ্চাইজিদের সাথে মিটিংয়ে বসেনি। যদিও কিন্তু তখন বলা হয়েছিল যে ফ্রাঞ্চাইজি তারপর স্পন্সর যারা রয়েছে তাদের সাথে বিসিবি মিটিংয়ে বসবে, সেটা জানিয়েছিল 1-1.5 মাস আগে, কিন্তু তারা কিন্তু বিসিবি সেটা করেনি। এতেই সবচেয়ে বেশি হতাশা ব্যক্ত করেছেন রংপুর রাইডার্সের এই টিম ডিরেক্টর শানিয়ান তানিম। তানিম জানিয়েছেন যে তারা কিন্তু আসন্ন বিপিএলের এখন পর্যন্ত ক্যালেন্ডারটা পায়নি, এমনকি তারা যে বিপিএলে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নিয়েও কিন্তু তাদেরকে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। এমনকি আইএমজি বা যাদেরকে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে দায়িত্ব দেওয়া হবে না কেন, তারা কী ধরনের নীতিমালা করবে এই ব্যাপারেও বিসিবি কোনো কিছুই আসলে ফ্রাঞ্চাইজিদের সাথে আলোচনা করেনি, যার কারণে কিন্তু হতাশা ব্যক্ত করেছেন। এমনকি আসন্ন বিপিএল অংশগ্রহণ করতে পারবে কিনা এমন হতাশা কিন্তু ব্যক্ত করেছেন। এবং ওনার ভাষ্য মতে যারা বিপিএল এর ইমেজটা ধরে রেখেছে এবং বিপিএল এস্টাবলিশ ফ্রাঞ্চাইজি অর্থাৎ রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল, এদের মতো ফ্রাঞ্চাইজিদের নাম অ্যাটলিস্ট ওখানে বলার দরকার ছিল যে 2-3টা ফ্রাঞ্চাইজির কনফার্ম হয়ে গেছে। কিন্তু সেখানে কিন্তু বিসিবি পরিচালক মিঠু কিন্তু ওনাকে কেউ প্রশ্ন না করার পরও কিন্তু নিজ থেকে কিন্তু বলেছিল যে আমরা কোনো দলকে কিন্তু কনফার্ম করিনি। এখন যদিও কনফার্ম করিনি বলাতে যে রংপুর বরিশাল বিপিএল অংশগ্রহণ করতে পারবেন এরকমটাও নয়। যখন ওই আইএমজি যখন তারা বা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা বিসিবি যখন তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, মডেল তৈরি করেছে কীভাবে দলগুলো অংশগ্রহণ করতে পারবে, তখন তারা আবেদন করে তারপর যাচাই বাছাই তারা দল পাবে। কিন্তু তারা নাখোশ হয়েছে এই ব্যাপারটাতে যে তাদের নামটা ওখানে মেনশন করা হয়নি অথবা একদমই কোনো দলের অংশগ্রহণ নিশ্চিত নয় সেটা যে বলা হয়েছে সেটাতে উনি হতাশ হয়েছেন। এছাড়াও কিন্তু উনি বিদেশি ক্রিকেটার পাওয়া নিয়ে কিন্তু একটা ওনার শঙ্কা প্রকাশ করেছেন।
আমরা সকলেই জানি যে বিদেশি যত ক্রিকেটার বিপিএল অংশগ্রহণ করে তাদেরকে সরাসরি তাদের সাথে রিচ করা হয় না, প্রত্যেকটা ক্রিকেটারের কিন্তু এজেন্ট থাকে। সেটা বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও, যদি বাংলাদেশি কোনো ক্রিকেটার যদি বাংলাদেশের বাইরে খেলতে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের এজেন্টদের সাথেই কিন্তু ওই স্থানীয় দল বা স্থানীয় ক্রিকেট বোর্ড কিন্তু যোগাযোগ করে। পরবর্তীতে এনওসির ক্ষেত্রে ওই ক্রিকেটার তার বোর্ডের কাছে এনওসি আবেদন করলে তখন ওই বোর্ড তার এনওসি গ্রান্টেড করে। এরকম এই সেম ঘটনাটা কিন্তু এখানেও, অর্থাৎ যদি আসন্ন বিপিএলে যদি বিদেশি ক্রিকেটারদেরকে আপনার দলে ফেরাতে হয় তাহলে এজেন্টদের মাধ্যমে আগে থেকে যোগাযোগ করে রাখতে হবে। কারণ হচ্ছে আমরা সকলেই জানি যে ওই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শিডিউলের মধ্যে কিন্তু অনুষ্ঠিত হবে আরব আমিরাতের IL T20, south আফ্রিকার SA T20, এছাড়া কিন্তু অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগও কিন্তু আয়োজিত হবে। পাশাপাশি LPLও রয়েছে, এছাড়া নেপাল প্রিমিয়ার লিগ হওয়ার কথা রয়েছে, এতগুলো এবং সুপার স্ম্যাশ নিউজিল্যান্ডের লিগ হওয়ার কথা রয়েছে। এরকম 6টি লিগের মাঝখানে বিপিএল আয়োজিত হবে। যদিও একটা প্রাথমিক সূচি বিসিবি আইডিয়া করে নিয়েছে যে 15 ডিসেম্বর থেকে হবে, কিন্তু সেটা কিন্তু অফিসিয়াল সূচি না, যার কারণে কিন্তু রংপুর রাইডার্স এই ডিরেক্টর কিন্তু উনি ওনার শঙ্কা প্রকাশ করেছে যে ওনার সাথে যেসব এজেন্টদের সাথে যোগাযোগ করছে বিদেশি প্লেয়ারকে দলে নেওয়ার জন্য, তাদেরকে এক্সাক্ট টাইম বলতে পারছে না, যার কারণে কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ক্রিকেটারদের সাথে যোগাযোগ করতে পারছে না। এরকমটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও সমস্যাটা বাড়বে। এরা তো পুরনো ফ্রাঞ্চাইজি, যে তারা আবেদন করলে হয়তো বা থাকবে, যদিও যতই শঙ্কা প্রকাশ করুক না কেন, যখন বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করবে রংপুর বরিশাল তারা ইজিলি তারা দল পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু যারা একদমই নতুন আসবে তারা কি করে দল পাবে? কারণ এখন তো স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা করা হয়নি। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা করার পর তারপর যখন দলগুলো আবেদন করবে বিপিএল দল পাওয়ার জন্য, তারপর যাচাই বাছাই শেষে কিন্তু আমরা সকলেই জানি যে আগস্টের শেষ দিকে দলগুলোর নাম বা সেপ্টেম্বর প্রথম সপ্তাহে দলগুলোর নাম ঘোষণা করার কথা। কিন্তু এখন পর্যন্ত যেহেতু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম এখন অফিসিয়াল ঘোষণা হয়নি, যদিও আমরা জানি আইএমজি পাচ্ছে দায়িত্ব, কিন্তু এখন পর্যন্ত যেহেতু ঘোষণা করা হয়নি, তারপর তারা মডেল তৈরি করে তারপর তারা দলের বিজ্ঞপ্তি দেবে, তারপর দলের বিজ্ঞপ্তি দেওয়ার পর দেশি বিদেশি ফ্রাঞ্চাইজির আবেদন করার পর যাচাই বাছাইয়ের পর আমার মনে হয় না আগস্টের মধ্যে সম্ভব, সেপ্টেম্বরের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে হয়তো দলগুলোর নাম ঘোষণা করা হবে। তখন কিন্তু তাদের হাতে বিপিএল এর জন্য কিন্তু মাত্র 3 মাস সময় বাকি থাকবে। এর মধ্যে অক্টোবরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে। এছাড়া কিন্তু ক্রিকেটারদের বিভিন্ন কিট, জার্সি টার্সি খুবই ঝামেলা হয়ে যাবে এবং বিদেশি ক্রিকেটার তখন কিন্তু পাওয়া যাবে না, কারণ already IL T20, SA T20, Big Bash এইসব লিগের কিন্তু প্লেয়ার কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। এখন এছাড়াও কিন্তু শাহনিয়ান তামিমের মতে বিপিএল এর ড্রাফট সিস্টেমটাকে উন্নত করা উচিত, পাশাপাশি ফ্রাঞ্চাইজি জেনে বুঝে ফ্রাঞ্চাইজি নেওয়া উচিত, চিরং কিংস দুর্বারের মতো ফ্রাঞ্চাইজিদেরকে না নেওয়া উচিত। এছাড়া উনি একটা ফিক্সড ক্যালেন্ডার চেয়েছে যাতে করে তারা বিদেশি ক্রিকেটার বা তাদের এজেন্টদের সাথে অগ্রিম যোগাযোগ করে রাখতে পারে। যেমনটা বিপিএল এর এখন মাত্র 3-4 মাস সময় বাকি, কিন্তু তাদের এজেন্টের সাথে, ক্রিকেটারদের এজেন্টের সাথে কিন্তু কোনো দলই কিন্তু আগে থেকে কিন্তু ফিক্সড টাইম দিতে পারছে না। এখন যদি আপনি ফিক্সড টাইম যদি ওই এজেন্টকে না দেন যে এত থেকে এত সময় আমার বিপিএল আয়োজিত হবে, তাহলে কিন্তু তারা আপনাদেরকে ক্রিকেটার সাপ্লাই করবে না, অন্য লিগে তারা চুক্তিবদ্ধ হয়ে যাবে। অলরেডি অন্য লিগে চুক্তিবদ্ধ হয়ে গেছে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো কী ধরনের প্লেয়ার বিপিএল আসে আমরা সকলেই কিন্তু জানি। যদিও আইএমজি দায়িত্ব পাওয়ার সাথে সাথে রাতারাতি আইপিএল হয়ে যাবে না, এমনটাও কিন্তু ওনার বক্তব্য কিন্তু উনি প্রকাশ করেছেন এই শানিয়ান তানিম রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর। এছাড়াও কিন্তু ফরচুন বরিশালের ক্ষেত্রেও কিন্তু সেম, তারাও যখন প্লেয়ারদেরকে আনতে যাবে, যদিও আমরা কিন্তু মাস দুই মাস আগে শুনেছিলাম যে ফরচুন বরিশাল 6 জন বিদেশি ক্রিকেটারের সাথে কথা বলে রেখেছে, যদিও তাদেরকেও কিন্তু ফিক্সড টাইম কিন্তু তারাও বলতে পারছে না, কারণ বিসিবি কিন্তু ফ্রাঞ্চাইজিদের সাথে এখন পর্যন্ত বসেইনি। তাই আমি মনে করি যে আগে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা যে সময়ক্ষেপণ করছি সেটা কিন্তু পরবর্তীতে আমরা পাবো না। সেক্ষেত্রে কিন্তু ফ্রাঞ্চাইজির সাথে যে এই বিসিবির যে দূরত্বটা সেটা যদি কমিয়ে না আনা যায়, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে কিন্তু ভালো প্লেয়ার বা ভালো ফ্রাঞ্চাইজি পেতে কিন্তু বিসিবিকে ব্যাক পোহাতে হবে। বিসিবি সবসময় একটা জিনিস ধরে নেয়, এটা আমার ব্যক্তিগত অভিমত, সবসময় ধরে নেয় যে বিপিএল যখন আয়োজন করব, যখন বিজ্ঞপ্তি দিব, তখন যারা আবেদন করবে তাদের থেকে নিব, আর এরা তো করতে বসেই আছে, অর্থাৎ রংপুর বরিশাল তারা তো আসবে, আর যাবে কই, কারণ বিপিএল ছাড়া তো বাংলাদেশে আর কোনো প্রিমিয়ার লিগ নেই, তারা ঘুরে ফিরে আসবে। মানে বিষয়টা হয়েছে যে রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল তাদের যদি বাংলাদেশে কোনো লিগে যদি অংশগ্রহণ করতে হয়, বিপিএল অংশগ্রহণ করতে হবে, এবং বিসিবি যেভাবে নাচাচ্ছে তাদের এভাবে নাচতে হয়। কিন্তু অন্যান্য দেশের কিন্তু ফ্রাঞ্চাইজি মডেল বা তাদের ক্যালেন্ডারটা কিন্তু ফিক্সড। আইপিএল আপনি খেয়াল করুন, আগামী 3 বছর 4 বছরের ফিক্সড ক্যালেন্ডার আছে। দুই নতুন ফ্রাঞ্চাইজি লিগ IL T20 এবং এসি T20 তারা বহু আগে তাদের লিগের সময় তারা চূড়ান্ত করে ফেলে। তাই আমি মনে করি যে বিপিএলের এবছর আইএমজিকে দায়িত্ব দেওয়ার পর যাতে একটা ফিক্সড ক্যালেন্ডার করা হয় যে আগামী 4-5 বছর কিভাবে আয়োজন তারা করবে। আপনাদের কাছে কি মনে হয় যে এই যে বিসিবির যে অব্যবস্থাপনা এবং ফ্রাঞ্চাইজির সাথে কথা না বলা এবং নিজ মর্জিতে যা খুশি করা, সেটাকে আপনি কিভাবে দেখছেন? এবং যেটা এক মাস আগে তারা বলেছে ফ্রাঞ্চাইজির সাথে বসবে, স্পন্সরদের সাথে বসবে, সেটা এখনও তারা কেন বসেনি? রংপুর রাইডার্স ফরচুন বরিশালের সাথে যখন বিসিবি বসেনি, তাহলে আর বাকি যে দলগুলোর সাথে বসেছে সেটার কোনো গ্যারান্টি নেই। তো এই ছিল অবস্থা বর্তমান বিসিবির এবং বিপিএলের। তারা যে কি ঘোড়ার ডিম বিপিএলের সামনে আয়োজন করবে সেটা নিয়ে আমি শঙ্কায় আছি। যদিও আমি রংপুর রাইডার্স ডিরেক্টরের সাথে একমত, রাতারাতি আইএমজি কিন্তু বিপিএলকে আইপিএল বানাইয়া দেবে না এবং 2 দিনে আইপিএল বানানো সম্ভব না। সেক্ষেত্রে তাদেরকে একটা ফিক্সড মডেলের মধ্যে আসতে হবে, প্লেয়ার্স পেমেন্ট, ড্রাফট সিস্টেম এবং বিপিএল ক্যালেন্ডারের দিক দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, এবং যারা পুরনো দর্শক রয়েছে তারা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি লাইক কমেন্ট করে ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।